সিলেটের গোয়াইনঘাটের নৌপথে চাঁদাবাজির মামলায় সমন্বয়ক পরিচয় দানকারী আজমল হোসেন সহ ৭ জনকে গ্রেফতার করেছে র‍্যাব ৯। আফাজ উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শনিবার দিবাগত রাত ৩টার দিকে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত আজমল হোসেন নদীপথে নৌকা আটকিয়ে চাঁদাবাজি মামলার প্রধান আসামি। সে উপজেলার লেঙ্গুড়া গ্রামের ফয়সল আহমেদের ছেলে। এছাড়াও চাঁদাবাজি মামলায় আটক অপর আসামিরা হলেন উপজেলার লেঙ্গুড়া গ্রামের মৃত আব্দুস সালামের ছেলে সুলতান আহমদ, ফজল রহমানের ছেলে বিল্লাল মেম্বার, মৃত মুসাব্বিরের ছেলে সুবহান, ফারুক আহমেদের ছেলে শাকিল, মৃত ফজুর রহমানের ছেলে ফারুক মিয়া ও মৃত আব্দুল মুসাব্বিরের ছেলে ফয়সল মৌলভী। জানা যায়, আজমলের নেতৃত্বে একটি দল নৌপথে নৌকা ও ভলগেট আটকে রেখে চাঁদাবাজির অভিযোগে সিলেটের গোয়াইনঘাট থানায় মামলা করেন উপজেলার সদর ইউনিয়নের আব্দুল হালিম নামের এক ব্যক্তি। মামলা নং ১৩। র‍্যাব ৯ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে অভিযান পরিচালনা করে আজমল সহ ৭ জনকে গ্রেফতার করে র‍্যাব। রোববার দুপুরে তাদের গোয়াইনঘাট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানি।